এখানে নেপালে ঘুরছি, সামনে নেপাল পুলিশ আসছে, ওই জন্য নেপাল পুলিশ যাচ্ছে। আর এখানে নেপালিগুলো পুলিশগুলো। আমরা ঘুরছি নেপালের মধ্যে,
চারদিকে মদ,
চারিদিকে মদের বোতল দেখছি, চারিদিকে মদের বোতল। কিন্তু আমি তো দেখে অবাক, এই যে মদের বিজনেস করছে শুধু। এখানে থামস আপ, কোকো কোলা, এদের থেকে এমনি প্লেন দোকানেও কি অবস্থা, এমনি কোনো খাবারের দোকানেও মদ, কি বুঝতে পারছি না।
জলের বদলে মদ খায়।
মানে এরা জল খায় না, মদ খায়। কোনো কোনো অন্য এরিয়ায় ঢুকে
গাড়ির নাম্বার প্লেট চেঞ্জ।
সব কিছু আলাদা এখানে, সব কিছু আলাদা। অন্য অন্য জিনিস দেখছি, সব রকম রকম জিনিস। এটা পুরো নেপাল। ও দৃশ্যটা দেখো কি সুন্দর আসছে।
চলো ব্যাক করে যাই।
এই ফুলটা দেখছি, কি সুন্দর একটা ফুল, বুঝতে পারছি না এটা কি ফুল। আমরা ভারতে ব্যাক করবো নেপাল থেকে। এখানে মানুষ যেটুকু বুঝলাম জল খায় না, মদ খায় সারাক্ষণ। আহ দৃশ্যটা দেখো সবাই, দৃশ্যটা দেখো, ওয়াও কি সুন্দর। মনে হচ্ছে ঝাঁপ মারলেই নিচে পড়ে যাবো বলো।